কেউ কি কখনো আচার দিয়ে সেহরি করেছেন? ওই দিন আমরা রাতে এত আচার খেতে ইচ্ছে করছে, এতগুলো আচার নিয়ে বসছি সেহরিতে, আজকে আচার দিয়ে সেহরি করলাম। হ্যালো আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. So আজকে আমরা সব মজার মজার আচার নিয়ে বসছি সেহরিতে। আজকে আচার খাবো from Fiana B D page. Fiana B D page থেকে আমরা সব মজার মজার আচারগুলো অর্ডার করেছি। এগুলো আপনারা হচ্ছে একদম ঈদ উপলক্ষে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। একশো বিশ টাকা থেকে এখানে আচারের প্রাইস স্টার্ট। অ্যান্ড এছাড়াও তাদের চারটা আচারের একসাথে কম্বো আছে। তো ফার্স্টই হচ্ছে আমরা তাদের আচারি নাড়ু, যেটা মানে নাড়ু শেপের যে আচারটা, এটা যে কি মজা, একদম ছোটবেলার যে আমরা গোলা আচার খেতাম না, সেম ওরকম টাইপের টেস্ট, মাসালা টাইপের ছিল, ঝাল ঝাল, খুবই মজা। অ্যান্ড এটা হচ্ছে তাদের জলপাই আমসত্ত্ব, কি যে মজা আচারগুলা, মানে কেমন যেন আচারগুলো, আমি কি বলবো, মনে হচ্ছে যে আমি ছোটবেলায় যে আচারগুলো খেতাম না, একদম মানে ওই টাইপের টেস্ট, মানে এত মজা আচারগুলা, মানে তোমরা খেলেই বুঝতে পারবা। যারা আচার প্রেমী আছো তারা একদম ইজিলি অর্ডার করতে পারো, একদম কম দামে তোমরা ফিয়ানা বিডিতে পেয়ে যাচ্ছ। অ্যান্ড এরপর হচ্ছে আমরা আমড়ার আচারটা খাচ্ছি। আমড়ার আচারটা অনেক মজা। এটা এটা হচ্ছে একটু হালকা টক, হালকা ঝাল, মিষ্টি, সব কিছু মিলে একদম পারফেক্ট কম্বিনেশন, মিষ্টির ব্যালেন্সটা পারফেক্ট। এত মজা আচারগুলো, একশো বিশ টাকা থেকে এখানে আচার স্টার্ট। এছাড়াও তাদের চারটা আচারের কম্বো আছে, সেটা ডিটেলস জানতে তোমাদের ইনবক্স করতে হবে ফিয়ানা বিডি পেজে। তো এরপর হচ্ছে তেঁতুলের মোরব্বাটা খাচ্ছি, এটাও যে কি মজা, একদম মিষ্টি ছিল, হালকা ঝাল, হালকা টক, এত মজা আচারগুলো। আমি কোনটা রেখে কোনটাকে বেস্ট বলবো আমি নিজেই কনফিউজড। এত মজা আচারগুলো, স্পেশালি এই বড়ই আচারটা, ও মাই গড। এটা হচ্ছে আমরা ছোটোবেলা যেই আচারওয়ালা মামাদের থেকে বড়ই আচারটা খেতাম না, একটু হালকা বিচ লবণ দিয়ে দিত, একটা লবণ দিয়ে দিত, কি যে মজা লাগতো, পুরো সেম ওরকম বড়ই আচারটা ছিল। আমার কাছে খুবই মজা লাগছে বড়ই আচারটা। এছাড়া হচ্ছে তোমরা তেঁতুলের চাটনি পেয়ে যাবা, এই তেঁতুলের চাটনিটাও অনেক মজা। তেঁতুলের মোরব্বাটা থেকে আবার তেঁতুলের চাটনিটা বেশি মজা লাগছে আমার কাছে। তো তাদের প্রতিটা আচারই মজা, তোমরা একটা হলেও অর্ডার করে খেয়ে দেখতে পারো। অল ওভার বাংলাদেশে তোমরা হোম ডেলিভারি পেয়ে যাবা। আর তাদের হচ্ছে এখন রমজান স্পেশাল এই শুটকি রসুনের আচারটা আছে, যেটা রান্নার ঝামেলা ছাড়া তোমরা ভাতের সাথে খেতে পারবা। এখানে শুটকি আছে, তারপর হচ্ছে আম আছে, রসুন আছে, ভাত দিয়ে খেতে বেশ ভালো লাগতেছিল। যারা শুটকি রান্নার ভেজাল মনে করো তারা কিন্তু এই আচারটা নিতে পারো, ভাতের সাথে রমজান মাসে খেতে পারবা, খুবই মজা লাগবে। এই আচারটা কিন্তু রমজান মাসে স্পেশালি বানানো হয়েছে। সো এরপর লাস্ট যে আচারটা দেখাবো, এইটা মাস্ট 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 অর্ডার করার মতো একটা আচার। এটা হচ্ছে মিক্সড নাগা আচার, মানে সব ধরনের আচার থাকবে, সাথে হচ্ছে এটা নাগা থাকবে। এত মজা, ট্রাস্ট মি, এত মজা এটা। এটা ভাতের সাথে বেস্ট লাগে খেতে, মানে ঝাল ঝাল টক, এত বেশি মজা ছিল। অ্যান্ড এখানে হচ্ছে তোমরা চিপস ও চিপসও পেয়ে যাবা, আলুর চিপস, যেটা তোমরা সুন্দর করে তেলে ভেজে খেতে পারবা। একদম পাতলা পাতলা ছিল চিপসটা, একদম মানে টমেটো কেচাপের সাথেও খেতে ভালো লাগতেছিল, উপরে চাইলে তোমরা একটা যে কোনো চাট মশলা দিয়ে খেতে পারবা। চিপসটা এত মজা, বাচ্চা থেকে বড় সবাই এটা পছন্দ করবে। মেহসানও খুব পছন্দ করে খাইতেছে অ্যান্ড আমরাও খাচ্ছি, খুবই মজাই। এই আলু চিপসটার প্রাইস জানতে তোমরা ইনবক্স করে ফেলো। এছাড়াও তোমরা আচারের যে কোনো প্রাইস জানার জন্য, ডিটেলস জানার জন্য ইনবক্স করে ফেলতে পারো ফিয়ানা বিডি পেজে। তার কিন্তু পুরো বাংলাদেশি হোম ডেলিভারি দিয়ে থাকে। আচারের চারটা কম্বো আছে, সবকিছু ডিটেলস তোমরা ইনবক্স করলেই পেয়ে যাবা। সিঙ্গেল আচারও নিতে পারবা একশো বিশ টাকা থেকে স্টার্ট। সো রমজানে তোমরা স্পেশাল ডিসকাউন্টে কিন্তু দ্রুত অর্ডার করে ফেলতে পারো। আজকে ভিডিও পর্যন্তই, বাই।